আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আরও একটি নতুন রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। যদি রেসিপিটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক ধন্যবাদ। তো এখানে নিচ্ছি আমি এক কাপ দুধ, তরল দুধ এবং এক কাপ পানি, সেই সাথে নিচ্ছি দুই চা চামচ কর্নফ্লাওয়ার। তো দুধটা কিন্তু আগেও আঁচ করা ছিল, তো এখন আবার দুধটাকে আঁচ করে ঠান্ডা করে নিচ্ছি। এখানে নিচ্ছি একটা কলা এবং চিনি নিচ্ছি দুই চা চামচ, ভরা ভরা করে দুই চামচ। আপনি প্রয়োজন মনে করলে আরেকটু বেশি নেবেন। এখন এই সবগুলি জিনিস আমি একটা ব্লেন্ডারের মধ্যে দিয়ে দিব এবং ব্লেন্ডারের মধ্যে দেওয়ার আগে এখানে আমি কিছু কমলা নিছি, এখানে একটা কমলা নিছি, প্রয়োজনে আমি আরও একটা কমলা নিতে পারি। তো যাই হোক, সবগুলা জিনিস আমি এখন ব্লেন্ডারে দিয়ে দিব। আমার দুধটাও ঠান্ডা হয়ে গেছে। দেখেন কর্নফ্লাওয়ার দিয়ে দুধটা গরম করা রান্না করাতে দুধটা কিন্তু কতটা ঘন হয়ে গেছে, দেখতেই পারতেছেন কতটা ঘন হয়ে গেছে। এখন এইটা ঠান্ডা হয়ে গেছে। অবশ্যই ঠান্ডা করে নিতে হবে, ঠান্ডা করে না নিলে কিন্তু সমস্যায় পড়ে যাবেন। সেই জন্য জিনিসটা খেয়াল রাখতে হবে যেন হান্ড্রেড পারসেন্ট ঠান্ডা হয়ে যায়, তাহলেই কিন্তু আপনার জিনিসটা সুন্দর হবে। তা না হলে কিন্তু জিনিসটা সুন্দর হবে না। একটু যদি গরম থাকে তাহলে কিন্তু খেয়ে মজা পাবেন না, এত কষ্ট করবেন কিন্তু খেয়ে মজা পাবেন না। সেই জন্য ঠান্ডা হওয়ার দিকে অবশ্যই খেয়াল রাখতে হবে। তো আমি ব্লেন্ডারের মধ্যে ঢেলে দিচ্ছি দুধটা, আঁচ করা দুধটা, কর্নফ্লাওয়ার দিয়ে আঁচ করা। একটা উত্রান দিলেই হয়ে যাবে, যেহেতু দুধটা আগেরও আঁচ করা ছিল সেই জন্য অত বেশি আঁচ করার দরকার নেই। তো এই সবগুলো আমি এখানে হাত দিয়ে ভালো মতো ব্লেন্ডারের মধ্যে দিয়ে দিব। তো সবগুলো আমার দুধ আঁচ করা দুধগুলো দেওয়া হয়ে গেছে ব্লেন্ডারের মধ্যে। এখন এর মধ্যে আমি ঢেলে দেবো যে কমলাটা ছুলে নিচ্ছি সেই কমলাটা। তো আমি আগেই বলছি এখানে একটা কমলা, তো একটা কমলাতে আসলে হয় নাই, আমাকে দুটো কমলাই দিতে হয়েছে। মেয়ে বলল যে না আম্মু দুটো কমলা দাও। তো পরবর্তীতে আমি আরও একটা কমলা ছিলে নিছি। তো দেখেন এগুলো ঠিক মতো ব্যালেন্স হয়নি এখনও। এই আরেকটা কমলা যে ছিলে নিছি সেই কমলাটা দিয়ে তারপরে আমি ভালো মতো ব্যালেন্স করে নিব, একদম মিহি করে নিব যাতে কমলা একটু বোঝা না যায়। কলা আর কমলার আইসক্রিম আমার মেয়ে এটা সেই ছোটোবেলায় কবে বানিয়ে দিয়েছিলাম, এখনও সেইটা সুস্বাদু ভুলতে পারে না। সে প্রায় বলে আম্মু এমনি বানিয়ে দাও। তো সেজন্য আজকে মেয়ের পছন্দ অনুযায়ী সেই ছোটোবেলার আইসক্রিম বানিয়ে দিচ্ছি। এটা হচ্ছে বরফ আইসক্রিম। তো দেখেন এই আমারটা ব্যালেন্ডার করা কিন্তু হয়ে গেছে গা, এখন সুন্দরভাবে মিহি করে ব্যালেন্ড করা হয়ে গেছে। এখন এটাকে একটা বক্সের মধ্যে ঢেলে দিব, মুখওয়ালা বক্স যেটা আটকানো যাবে এবং আটকিয়ে রাখা যাবে। তো দেখেন আমি একটা প্লাস্টিকের বক্সের মধ্যে দুধগুলা, কলা এবং কমলা সব ঢেলে নিচ্ছি। দেখতেন কত সুন্দর লাগতেছে দেখতে। এটা খেতে কিন্তু অন্যরকম একটা টেস্ট হয়, অন্যরকম একটু স্বাদ হয়। বাচ্চারা কিন্তু খুব পছন্দ করবে, বড়রাও কিন্তু পছন্দ করবে এই আইসক্রিম। এটা বরফ জমা জমা আইসক্রিম, এটা খেতে অনেক মজা হয়। গরমের মধ্যে এটা খেলে খুবই শান্তি লাগে, আরাম লাগে। তো দেখেন আমি সবগুলা ঢেলে নিচ্ছি বক্সের মধ্যে। এখন এই বক্সটাকে আমি মুখা আটকিয়ে দিব যাতে সুন্দর করে ভিতরে একটু বাতাস ঢুকতে না পারে। তো আটকিয়ে দিচ্ছি, দেখেন মুখা আটকে এটা আমি ফ্রিজে রাখছি একদিন। একদিন পরে আমি নামিয়ে নিচ্ছি। এখন দেখাবো আপনাদেরকে আইসক্রিমটা। এই দেখেন আইসক্রিমটা, এটা হচ্ছে বরফ আইসক্রিম।
এটা খেতে অনেক মজা হয়। তো আমি আরেকটা বাটির মধ্যে উঠিয়ে নিচ্ছি। দেখেন একদম শক্ত বরফ হয়ে গেছে, এটাকে উঠানো যাচ্ছে না। এটাকে এইভাবে আস্তে আস্তে করে উঠাতে হবে এবং আস্তে আস্তে খেতে হবে, তাহলে গিয়ে এই আইসক্রিমটা মজা লাগবে। তো ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করে নিয়েছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেনি প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন এবং সাবস্ক্রাইব করার পরে যে বেল আইকন বা ঘন্টা চিহ্ন আছে সেখানে একটা ক্লিক করে নেবেন, তাহলে পরবর্তী ভিডিও আপলোড করলে আপনি তাড়াতাড়ি নোটিফিকেশন পেয়ে যাবেন এবং ভিডিওটা সহজভাবে দেখতে পারবেন। তো যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক ধন্যবাদ। তো দেখেন আমি একটা বাটির থেকে আরেকটা বাটির মধ্যে একটু একটু করে উঠিয়ে নিচ্ছি, যেহেতু এটা বরফ, সম্পূর্ণ বরফ, দেখেন উঠিয়ে নিচ্ছি। তো সেজন্য এটা উঠাতে একটু কষ্ট হয়, যেহেতু একটু দেরি করে উঠান তাহলে কিন্তু গলে যাবে, সেজন্য এটা বরফ অবস্থায় গলা যা না গলা আগে এটাকে আস্তে আস্তে উঠিয়ে নিতে হবে এবং খেতে হবে। দেখেন আমি খেয়ে নিচ্ছি, এটা কিন্তু দারুণ লাগে মজা খাইতে। অবশ্যই বাসায় ট্রাই করবেন এবং সবার মন জয় করে নেবেন। তবে আজকের ভিডিও এই পর্যন্তই। তো সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন, নিজে হাসি খুশি ভালো থাকবেন, অন্যজনকে হাসি খুশি ভালো রাখবেন। আল্লাহ হাফেজ।